আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। শীতের সময়ে পিঠাপুলি খেতে কে না ভালোবাসে বলেন? আমরা সবাই অনেক ভালোবাসি। তাই আজকে সহজ করে অল্প উপকরণ দিয়ে ভাপা পিঠা তৈরি করব। আর এই ভাপা পিঠা তৈরি করার জন্য প্রথমেই লাগছে আমাদের চাউলের গুঁড়ি। এই চাউলের গুঁড়িটা আমার টাটকা করে নেওয়া আসা ভেজা, এই জন্য আমি এটাকে খুব অল্প পানি দিয়ে মেখে নেব। এখানে রুম টেম্পারেচারের পানিটা লাগছে, সামান্য পরিমাণে লবণ দিয়ে এই চাউলের গুঁড়িটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং লবণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি লবণের সাথে চাউলের গুঁড়িগুলোকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। চাউলের গুঁড়ির সাথে লবণ মেশানো শেষ। এই পর্যায়ে আমি অল্প অল্প করে পানি নিয়েছি, নেওয়ার পরে তারপরে আমি ভালো করে মাখিয়ে দিচ্ছি। এখানে ব্যবহার করছি একদম ঠান্ডা পানি, যেটা হচ্ছে আপনার নর্মাল পানি, সেটা ব্যবহার করছি আমি এখানে। এখানে পানিটা ফোটানো বা ফ্রিজিং করা এরকম কিছুই না, জাস্ট নর্মাল টেম্পারেচারের পানি আমি ইউজ করেছি এখানে। হয়ে গেলেই তখন হাতের মুষ্টির মাঝে কিছুটা পরিমাণে গুঁড়ি নিয়ে চাপ দিলেই দেখবেন তলা বেঁধে গেছে, হালকা চাপ দিলে দেখবেন যে ছেড়ে গেছে। এরকম হলে বুঝতে পারবেন যে একদম পারফেক্টভাবে মাখানো হয়ে গেছে গুঁড়িগুলোকে। এবার একটা চালনির সাহায্যে এই গুঁড়িগুলোকে চেলে নিতে হবে। ঠিক এরকম করে আমি দেখিয়ে দিচ্ছি, অল্প অল্প করে গুঁড়ি নেবেন, এরপর এভাবে চেলে দেবেন হাত দিয়ে। একই পদ্ধতিতে সবগুলো গুঁড়ি আমি চেলে নিচ্ছি। পারফেক্টভাবে ভাপা পিঠা তৈরি করতে হলে এই রেসিপিটাকে ফলো করবেন, অবশ্যই আপনার পিঠাটাও এরকম পারফেক্ট তৈরি হবে। গুঁড়িগুলো সব চালা হয়ে গেছে। এরপর লাগছে নারিকেল কোড়া, সাথে লাগছে খেজুরের গুড়। গুড়গুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি সুতি দুই টুকরো কাপড়। আরও লাগছে ভাপা পিঠা তৈরি করার পাত্র। এই পাত্রটা তৈরি করার ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এবারে একটা পাতিলে পানি দিয়ে আমি ভাপা পিঠার ছাঁচটাকে বসিয়ে দিয়েছি, একটা ঢাকনা দিয়েছি উপরে। এবারে আমি ভাপা পিঠা তৈরি করবো এই পাত্রটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে অল্প কিছু পরিমাণে চাউলের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি। এরপরে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া, সাথে দিচ্ছি গুড়।
এর উপর আরও কিছুটা পরিমাণে চাউলের গুঁড়ি দিয়ে আমি হালকা হাতে চাপ দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে, খুব জোরে প্রেশার দেওয়া যাবে না, জাস্ট হালকা করে চাপ দিয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। এরপর যে সুতি কাপড়টা রেখেছিলাম ওটা আমি হালকা ভিজিয়ে নিয়েছি, এর উপরে দিয়ে দিলাম। এরপর হাঁড়ির ঢাকনাটা সরিয়ে পিঠাটাকে আমি এর মাঝে দিয়ে দেব। দেখুন আমি এভাবে রেখে দিচ্ছি। কাপড়টাকে সরিয়ে হালকা টোকা দিয়ে নিচ্ছি যাতে পিঠাটা পড়ে যায় সুন্দর করে। এরপরে পাত্রটাকে তুলে নিলাম। কাপড়গুলোকে এক জায়গায় করে দিয়ে এরপরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দু থেকে তিন মিনিট পরে আমি নামিয়ে নেব। হয়ে গেছে পিঠা অলরেডি। এটাকে একটা চামচের সাহায্যে আমি নামিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে আমি আরও কিছুটা পরিমাণে পিঠা তৈরি করে নিচ্ছি। কাপড়টাকে সরিয়ে হালকা টোকা দিয়ে নিতে হবে যাতে পিঠাটা খুব সুন্দর করে নিচে পড়ে যায়। আবারও দু থেকে তিন মিনিট পরে আমি তুলে নিচ্ছি। এভাবে একই পদ্ধতিতে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অনেকগুলো পিঠা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখুন পিঠার আমি মাঝখানে কতটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর কালারফুল হয়েছে পিঠাটা। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপনি যদি আগে কখনো পিঠা তৈরি করে না থাকেন তাহলে আপনি এই ভিডিওটা ফলো করবেন, অবশ্যই এরকম সুন্দর পিঠা আপনিও তৈরি করতে পারবেন। আর আপনার হাতের পিঠা ছোট বড় প্রত্যেকেরই খুবই পছন্দ হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখেছি ঠিক একইভাবে চেষ্টা করবেন, তাহলে আপনিও এত সুন্দর পিঠা তৈরি করতে পারবেন। পিঠা তৈরি করার পাত্রের ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো এই ভিডিওর ডিসক্রিপশনে, আপনারা প্লিজ দেখে নেবেন। ঠিক এরকম করে যদি আপনি পিঠা তৈরি করেন তাহলে একবার খেয়ে আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে যে পিঠাগুলো আবার তৈরি করে দেন। ভাপা পিঠাগুলো খেতে এতটা মজার হয়েছিল যে আমিও অনেকগুলো পিঠে খেয়ে নিয়েছিলাম, বুঝতেই পারিনি। আপনি যদি বাসায় তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল পিঠাগুলো। এতক্ষণ সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ।